ভাই আপনারা ফালাইছি, আপনি কাঁচা জ্বালান লাগে, আমি কি আপনি ফালাইছি?
আমরা তো চেষ্টা করছি,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এতক্ষণে এই চিল্লাচিল্লি শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এখন আমি ছেলেদের মানে বরযাত্রী আসছে, মেয়েদের পক্ষ থেকে ঘেট ধরেছি। তো এখন আপনাদেরকে দেখাবো এই ঘেটে কত টাকা নিয়ে তর্কাতর্কি হলো এবং কে কতভাবে জিতলো সেটাই এখন আপনাদেরকে আমি দেখাবো। বিয়ে বাড়ির সবচেয়ে আনন্দের বিষয় হলো কিন্তু ঘেট ধরা। জামাই আসবে এবং মেয়েদের পক্ষ থেকে ঘেট ধরা হবে, আর তখন যেই একটা আনন্দঘন মুহূর্ত তৈরি হয় সেটাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু একটা ঝগড়ার মতো পরিবেশ সৃষ্টি হয়, কিন্তু এটা কিন্তু অনেক মধুর একটি সম্পর্ক সবার সাথে। মানে কত টাকা দেওয়া হলো, টাকাটা কিন্তু একজনে নেয় না, সবাই ভাগ করে নেয় বা কোনো মুরব্বীকে দেওয়া হয়। কিন্তু এখানে দাঁড়িয়ে যে একটা তর্ক করা হয়, ছেলেদেরকে ঢুকতে দেওয়া হবে না, মানে বরযাত্রীদেরকে, তাদেরকে যে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়, সেটা কিন্তু অনেক উপভোগ করার জিনিস। আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করা। এ হলো জামাই, সে মিষ্টি একটা হাসি দিয়েছে। জামাই কিন্তু অনেক কম বয়স, কিন্তু ভেবেন না যে মেয়েরও বেশ বয়স, মেয়েও কম বয়স। তো দুজনকে দুজনকে খুব সুন্দর মানিয়েছে। এখন আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো, আপনারা অবশ্যই আনন্দ ঘনত্ব মুহূর্তগুলো মিস না করে দেখতে থাকুন।
হ্যাঁ, তার সত্য কি?
আমি জানি তো তুই কি করছিস, এর কথা আমি 50,000।
বাহিরে কিন্তু প্রচুর রোদ, তো রোদ্রের মধ্যে দাঁড়িয়ে ছিল। এখন মানে যে এখানে কিন্তু অনেক সুন্দর করে গেট সাজানো হয়েছিল বেলুন দিয়ে, অনেক সুন্দরই সুন্দরই সাজানো হয়েছিল। কিন্তু যেহেতু রৌদ্র আর সকাল থেকে সাজানো, তাই রৌদ্রের তাপে ঠাস ঠাস করে একটি একটি করে বেলুন ফুটে যাচ্ছে। তো তারা বলতেছে যে আপনারা কি ঘেট ধরেছেন, তো ঘেটে অনুযায়ী তো টাকা দিতে হয়। কিন্তু আমরা তো ঘেট সুন্দর করেই সাজিয়েছিলাম, কিন্তু আপনারা দেরি করে এসেছেন, যে কারণে এখন রৌদ্র প্রচুর। এই যে দেখুন টাকা বের করতেছে, কয় টাকা দিবে সেটাই দেখাচ্ছে। এটা কিন্তু একটা মজার বিষয়, ভালোই লাগে। শরবত খাওয়ানো হবে, জামাই অনেক ঘেমে গেছে। জামাই ভাই আমাদের অনেক সুন্দর, কিন্তু একটু কম বয়স, সমস্যা নেই, যত দিন যাবে ততই বড় হবে জামাই, কি বলেন আপনারা?
লজ্জা তো আমনে গো, আমগো তো লজ্জা নাই, নির্লজ্জ।
না, এটা লুকোচুরির কিছু নাই, সবাই
এখানেও 2-3 পদের শরবত দেওয়া হয়েছিল। শরবতের ভিতরে দোনোটার ভিতরেই মরিচ এবং কি মিষ্টির ভিতরে মরিচের যে বিচি আছে সেটা ভরা হয়েছে। তো দেখুন তারাও বুঝতে পারতেছে বিষয়টা, এই জন্য কেউ মিষ্টি আর বা শরবত খেতে চাচ্ছে না। আর প্রচুর রৌদ্র।
অনেক তর্কাতর্কি হচ্ছে, আর এই তর্কাতর্কিটা অনেক মজা। গাইস, এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার গলাটাই কিন্তু বেশি শোনা যাচ্ছে। এটার কারণ হলো মোবাইলটা যে আমার হাতে। মেয়েরা রৌদ্রের তাপে মানে অতিষ্ঠ হয়ে পাশেই ছায়া দাঁড়িয়েছে, আর যেহেতু আমার মাথার মধ্যে আছে যে আমি এটা ভিডিও করে ছাড়বো, তো এই জন্য আমি একটু বেশি তাদের সাথে তর্ক করেছি, ইচ্ছে করেই বলতে পারেন।
না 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 না, দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে।
হ্যাঁ, বাংতি দিয়া গনেন, জাল নোট আনছেন নি 2 সেটটা? আরে ওইসে তো জাল নোট আনছেন।
লাস্টে কিন্তু আমরা টাকা নিয়ে নিই, মানে ওরা আমাদের যে পেমেন্টটা দিচ্ছিল সেটা আমাদের পছন্দ হয়নি, তাই আমরা টাকা না নিয়েই গেট ছেড়ে দিয়েছি। তো গাইজ ভালো থাকবেন, আর কার কার সাথে এরকম ঘটনা ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা দেখি না, না কেন আমরা তো দেখছি না। না না, গনে দিচ্ছেন তার সাথে আপনি গনেন, আপনি গনেন।